পুরোদমে চলছে কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণের কাজ। বিমানবন্দরটির সবচেয়ে দৃষ্টিনন্দন হচ্ছে এর রানওয়ে। অত্যাধুনিক বিমানবন্দরের কাতারে নাম লেখাতে যাওয়া কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে তৈরি হচ্ছে সমুদ্র ছুঁয়ে। সমুদ্রের নোনা জলের ঠিক ওপরেই উড়োজাহাজটি অবতরণের প্রস্তুতি নেবে। রানওয়ে স্পর্শ করা তিন সেকেন্ড আগে সেটি বিমানবন্দরে প্রবেশ করবে। পৃথিবীর উপকূলীয় শহরে অবস্থিত দৃষ্টিনন্দন বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম হবে বাংলাদেশের এই কক্সবাজার বিমানবন্দর। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক জানায়, বর্তমানে কক্সবাজার বিমানবন্দরে নয় হাজার ফুট দীর্ঘ একটি রানওয়ে রয়েছে। এটি দশ হাজার সাতশো ফুটে উন্নীত করার কাজ চলছে। এর মধ্যে এক হাজার তিনশো ফুট থাকবে সমুদ্রের মধ্যে। কক্সবাজার বিমানবন্দরের মহেশখালী চ্যানেলের দিকে জমি অধিগ্রহণের মাধ্যমে সম্প্রসারিত হচ্ছে এই রানওয়ে। প্রকল্পটি বাস্তবায়িত হলে নতুন প্রজন্মের উড়োজাহাজ Boeing triple seven three hundred E R, seven four seven four hundred ও এয়ারবাসের মতো উড়োজাহাজ সহজেই ওঠানামা করতে পারবে। প্রকল্পের ব্যয় হচ্ছে এক হাজার পাঁচশো আটষট্টি কোটি ছিয়াশি লাখ টাকা, যার পুরোটাই অর্থায়ন করেছে বেবিচক। সরজমিন বিমানবন্দর এলাকায় গিয়ে দেখা যায়, মহেশখালী ও সোনাদিয়া দ্বীপের পাশে সমুদ্রে বালি ভরাটের কাজ চলছে। বিমানবন্দরের ভেতরে টার্মিনাল ভবনটির কাজও দ্রুতগতিতে শেষ হচ্ছে। টার্মিনাল ভবনের অবকাঠামো ও ঢালাইয়ের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। শিগগিরই শুরু হবে ফিনিশিংয়ের কাজ। টার্মিনাল কমপ্লেক্স নির্মাণের সঙ্গে সম্পৃক্ত এক ইঞ্জিনিয়ার বলছেন, চব্বিশ ঘন্টায় তারা কাজ করে যাচ্ছে। নির্মাণ কাজে প্রায় তিন শতাধিক শ্রমিক যুক্ত। তিন শিফটে চব্বিশ ঘন্টা কাজ চলছে। থাকা খাওয়ার সব ব্যবস্থা এখানে রয়েছে। তারা আশা করছেন শিগগিরই কাজ শেষ করতে পারবেন। কক্সবাজার বিমানবন্দরের উন্নয়ন কাজ দুই অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশে আগের টার্মিনাল ভবন সহ কিছু মেরামতের কাজ হচ্ছে, এটি শেষ পর্যায়ে। দ্বিতীয় অংশ রয়েছে রানওয়ে সম্প্রসারণ, এয়ারফিল্ড গ্রাউন্ড লাইটিং সিস্টেম এবং ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম স্থাপন এবং নতুন টার্মিনাল ভবনের নির্মাণ কাজ। এর মধ্যে রানওয়ে সম্প্রসারণের কাজটি চলতি বছরের ডিসেম্বরের মধ্যে শেষ করতে নির্দেশনা দিয়েছে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়। এ বিষয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বলছেন, কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন উন্নয়ন কাজ চলমান রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে বিমানবন্দরের উন্নয়ন। চলমান কাজ সম্পন্ন হলে রানওয়ের আয়তন বাড়বে, অত্যাধুনিক ও দৃষ্টিনন্দন হবে বিমানবন্দর। তিনি আশা করছেন গোটা প্রকল্প বাস্তবায়ন হলে কক্সবাজারের আন্তর্জাতিক ফ্লাইট চালু হবে। দেশি বিদেশি পর্যটকরা কক্সবাজারে সহজে যাতায়াত সহ নানাবিধ সুবিধা ভোগ করতে পারবেন। বেবিচকের চেয়ারম্যান বলছেন, কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণের কাজ শেষ হলেই এখানে ওঠানামা করতে পারবে তিনশো আশির মতো সুপরিসর এয়ারবাস। আগামী পঞ্চাশ বছরের চাহিদা ও চ্যালেঞ্জ মোকাবেলা নেওয়া হয়েছে এই প্রকল্প। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা, নভোএয়ার ও কয়েকটি কার্গো প্রতিষ্ঠানের ছোট এয়ারক্রাফট এই বিমানবন্দরে ওঠানামা করে। ভবিষ্যতে কক্সবাজার সংলগ্ন মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো দেশের বড় বড় এয়ারলাইন্সের এয়ারক্রাফট এখানে অবতরণও করতে পারবে। চলতি বছরের ছয় জানুয়ারি সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটির সভায় প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়। পরিকল্পনা অনুযায়ী দরপত্র প্রক্রিয়া অংশ নেয় বিশ্বের নামকরা বেশ কয়েকটি প্রতিষ্ঠান। নয় ফেব্রুয়ারি বেবিচক সদর দপ্তরের সর্বনিম্ন দরদাতা হিসেবে Changjiang Yichang water engineering bureau বা সিওয়াইডব্লিউসিবি ও China civil engineering construction corporation জেভির মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়।
বেবিচক অনুমিত ব্যয়ের চেয়ে অন্তত একুশ শতাংশ কম দর প্রস্তাব করে প্রতিষ্ঠান দুটি, ফলে বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় হয়। বেবিচক জানায়, নির্মাণ কাজের অনুমতি পাওয়া চীনের ওই দুই প্রতিষ্ঠানের রয়েছে বেইজিং বিমানবন্দর নির্মাণের মতো অত্যাধুনিক বিমানবন্দর নির্মাণের অভিজ্ঞতা। এই বিমানবন্দরেও থাকবে সব ধরনের অত্যাধুনিকতার ছোঁয়া।